যতদিন পর্যন্ত বাঁচে থাকবো, কোনো টোল আমরা আদায় করতে দিব না।
যেখানে চাঁদাবাজি হবে, সেখানে প্রতিবাদ করতে হবে।
তৈলারদ্বীপ সেতুর টোল আদায় বন্ধের দাবিতে ছাত্র সমাজের ব্যানারে মানববন্ধন ও গণস্বাক্ষর কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। শনিবার 28 ডিসেম্বর বিকেলে তৈলারদ্বীপ সেতু সংলগ্ন বাঁশখালী প্রধান সড়কে উক্ত মানববন্ধন অনুষ্ঠিত হয়। এ সময় ছাত্র জনতার সাথে শত শত গাড়ি চালক আন্দোলনে সংহতি প্রকাশ করেন। মানববন্ধনে বক্তারা বলেন, সাঙ্গু নদীর ওপর বিভিন্ন স্থানে একই রকম আরও 6টি সেতু থাকলেও ওই সেতুগুলো থেকে টোল আদায় হয় না। একমাত্র তৈলারদ্বীপ সেতু থেকে 18 বছর ধরে টোল আদায় হচ্ছে। সাঙ্গু নদীর তৈলারদ্বীপ সেতুটি কম দূরত্বে বেশি টোল আদায়ের অন্যতম নজির। আমাদের প্রাণের দাবি, সেতুটি যেহেতু দেশীয় টাকায় নির্মিত, তাই টোল আদায় বন্ধ করার ঘোষণা দেয়া হোক। প্রসঙ্গত, বাঁশখালী আনোয়ারা উপজেলার মধ্যবর্তী সাঙ্গু নদীর ওপর নির্মিত তৈলারদ্বীপ সেতুর টোল আদায় 5 মাস যাবৎ বন্ধ রয়েছে। 5 আগস্টের পর থেকে বন্ধ থাকা এই সেতুর টোল আবারও নেয়ার নির্দেশ দিয়েছে সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়। গত 19 ডিসেম্বর সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ের উপসচিব সুলতানা রাজিয়া স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে টোল নেয়ার প্রয়োজনীয়তার কথা উল্লেখ করে পুনরায় টোল আদায়ের উদ্যোগ গ্রহণের নির্দেশনা দেওয়া হয়। বিজ্ঞপ্তিটি সংশ্লিষ্ট দপ্তরে পৌঁছার খবরে এতদিন টোল বন্ধের জন্য যারা আন্দোলন করে আসছিলেন, তাদের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়।
যতদিন এই সেতু থাকবে, আর কোনো টোল নিতে পারবে না কোনো সরকার, আইন করা হোক অবিলম্বে।
যেখানে চাঁদাবাজি হবে, সেখানে প্রতিবাদ করতে হবে। এখান থেকে ছাত্র জনতার পক্ষ হয়ে বলতে চাই, তৈলারদ্বীপ সেতুতে কোনো প্রকার অবৈধ টোল গ্রহণ করা যাবে না।
ছাত্র সমাজের নেতৃবৃন্দ প্রায় 50,000-এর বেশি গণস্বাক্ষর সরকারের যথাযথ কর্তৃপক্ষের নিকট প্রেরণ করেছিল, কিন্তু গত কয়েকদিন আগে আমরা দেখতে পাচ্ছি অদৃশ্য একটি শক্তির কারণে প্রায় 5 মাস এই তৈলারদ্বীপ সেতুতে টোল বন্ধ থাকার পর আবার নতুনভাবে প্রজ্ঞাপন জারি হয়েছে।
দয়া করে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আবারও রিকোয়েস্ট করতেছি, আমাদের দাবি মেনে নেবেন, আমরা আশাবাদী। অন্যথায় 24, 71, 52-এর মতো ছাত্র সমাজ, সাধারণ সমাজ, আনোয়ারা বাঁশখালীর সর্বস্তরের জনগণ, পেকুয়া কক্সবাজারের জনগণ, মহেশখালীর জনগণ রাজপথে রক্ত দিয়ে রাজপথ রঞ্জিত করবে।
আমাদেরকে কেন কষ্ট দেওয়া হচ্ছে? শুধু গাড়ি ভাড়া কমলে, গাড়ির ড্রাইভারের টাকা না দিলে তাদের লাভ, যাত্রীদের লাভ নাই, সেটা আমি সাময়িক জন্য মানতে পারি না কেন?
সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের সাথে যোগাযোগ করে, সংশ্লিষ্ট দপ্তরের সাথে, সড়ক বিভাগের সাথে যোগাযোগ করে কিছু অর্থের বিনিময়ে এটা পুনরায় আবার একটা চিঠি দেওয়া হয়েছে। এই চিঠিটা দেওয়া হয়েছে গত 19 তারিখ। পরিষ্কারভাবে আজকে এখান থেকে বলতে চাই, এই তৈলারদ্বীপ সেতুর উপর অনেক মিছিল মিটিং, অনেক মানববন্ধন, অনেক কিছু হয়েছে। যতদিন পর্যন্ত বাঁচে থাকবো ততদিন পর্যন্ত এখানে কোনো টোল আমরা আদায় করতে দিব না। আজকে আমি যে গেঞ্জিটা পরে আছি, আমরা আবারও যদি আন্দোলন করতে হয়, আমরা আন্দোলন করার জন্য প্রস্তুত আছি ইনশাআল্লাহ।
এদিকে টোল আদায়কে কেন্দ্র করে প্রশাসন ও জনগণ মুখোমুখি অবস্থানে রয়েছে। মানববন্ধনে বক্তব্য রাখেন বাঁশখালী লিগ্যাল এইডের সাধারণ সম্পাদক অ্যাডভোকেট মাহমুদুল ইসলাম, ছাত্রনেতা মোহাম্মদ মারুফ, তৈলারদ্বীপ সেতুর টোল বন্ধ আন্দোলনের সভাপতি নিজামুদ্দিন, সাধারণ সম্পাদক মাহফুজুর রহমান, বাঁশখালী সিএনজি অটোরিকশা অ্যাসোসিয়েশনের ভারপ্রাপ্ত সভাপতি মাহমুদুল ইসলাম, সাধারণ সম্পাদক আরিফুল ইসলাম। Dainik Azadi news desk.